বিপিএল ফুটবলের রেলিগেশন প্লে অফ খেলতে মাঠে আসেনি সকার ক্লাব ফেনী ও উত্তর বারিধারা। ঘোষিত প্লে অফের সূচি অনুযায়ী ম্যাচের সব প্রস্তুতি সেরে রেখেছিল বাফুফে। দুই দল না আসায় তাদের বিপক্ষে ব্যবস্থা নিচ্ছে ফেডারেশন।
রেলিগেশনের প্লে অফে খেলছে না ফেনী সকার উত্তর বারিধারা, তা আগেই জানা। তবে ম্যাচ আয়োজনের প্রস্তুতি ছিল ঠিকই। দুদল অনুপস্থিত থাকায় ম্যাচ শুরুর নির্ধারিত সময়ের 15 মিনিট পর্যন্ত অপেক্ষা করা হয়। এরপর ম্যাচ রিফিউজ টু প্লে করেন অফিসিয়ালরা। ঘরোয়া ফুটবলে এমন ঘটনা দৃষ্টান্ত হয়েই রইল।
এরকম ঘটনা গত 8-9 বছরে হয়নি। আমরা এর আগে দেখেছি, কিন্তু শাস্তিও পেয়েছে এবং দলরাও জানে যে লিগের যা নির্ধারিত ম্যাচ বাইলজ অনুযায়ী যা কিছু হওয়ার দরকার সেগুলি তাদের প্রতিপালন করতেই হবে, এটা তারা জানে। কিন্তু তারপরও এটা কেন করলো আমি নিজে ব্যক্তিগতভাবে সেটা বুঝতে অক্ষম।
পেশাদার লিগের বাইলজ অনুসারে কোনো দল ম্যাচে অংশ না নিলে প্রিমিয়ার লিগ থেকে অবনমন হবে। দুটি দলই না আসায় শাস্তির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পেশাদার লীগ কমিটি।
অবনমনের ব্যাপারটা যেহেতু আমাদের বাইলজ একটা আছে, টিম একটা অবনমন হবে, কিন্তু যেহেতু দুইটা টিম অপরাধ করেছে, এখানে আমাদের লীগ কমিটি এ ব্যাপারে আলাপ আলোচনা করবে, সিদ্ধান্ত নেবে এবং পরবর্তীকালে ফুটবল ফেডারেশনে এটা যাবে, সেখানেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। League committee, Bangladesh football federation নিশ্চয়ই দৃষ্টান্তমূলক ব্যবস্থাই গ্রহণ করবে।
রেলিগেশন ঠেকাতে মাঠের চেয়ে টেবিলেই ব্যস্ত ফেনী সকার ও বারিধারা। না খেলেই পার পেতে বাফুফের কাছে গত মঙ্গলবার চিঠি দেয় দুই ক্লাবই। Jafar Saleh, Independent News, Dhaka.